আমি শুধু অবাক এগুলো দেখেছি তো বটেই শুনেছি আপনাদের বক্তব্য টেলিভিশনে এবং অবাক হয়েছি কত গভীরভাবে আপনারা এগুলো বিতর্ক করেছেন আলাপ করেছেন সিদ্ধান্তে আসার চেষ্টা করেছেন যখন ঐক্যমুক্ত কমিশনের আইডিয়াটা আসে আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো এটার থেকে কোন দিকে যাবে কথা শুরুতেই কলাপস করে যাবে তারপরে কারো মুখ দেখা দেখি নাই এরকম হতে হয়ে যাবে সত্যি সত্যি আলাপে বসবে কিনা না কারণ এটার কোনো নজির নাই যোগ্য মাত্র কমিশন এটা তাৎক্ষণিকভাবে একটা সিদ্ধান্ত প্রফেসর আজ রিয়াজকে দায়িত্ব দিলাম যে তুমি এটা পরিচালনা করবে সেও সাহস দিল যে হ্যাঁ আমরা চেষ্টা করে দেখি এই যে একটা প্রচেষ্টা একটা নতুন প্রচেষ্টা এটা কোনো টেক্সট বই থেকে বের করে একটা জিনিস না আমাদেরই বর্তমান পরিস্থিতিকে উপলক্ষ করে আমাদের একটা সমস্যা সমাধানের পদ্ধতি হিসেবে চেষ্টা করে দেখলাম কিন্তু এখন আজকে এই দীর্ঘ পদ্ধতিক্রম করার পরে আপনাদের কথা শুনে আমি সত্যিকার ভাবে শিহরণ অনুভব করছি অভিভূত হয়েছে যে এতগুলো জিনিস আপনারা এত গভীরভাবে বিবেচনা করেছেন এবং সিদ্ধান্তে এসছেন ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছেন এটার কত নজির নাই কাজে এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা বলে থেকে যাবে না এটা অন্যান্য দেশ লক্ষ্য করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যে এটা দেখেছি এটা নজির হিসেবে এই নজির যেন খুদ বলা নজির না হয় এটি আমার আবেদন এমন নজির সারা দুনিয়া বিশ্ব এটা দেখবে এবং এটা থেকে অনুসরণ করার চেষ্টা করবে কারণ আপনারা মূল কাজটা করে ফেলেছেন সামান্য রাস্তা বাকি ঐক্যমত্য ঐক্যমত্য সত্যি সত্যি পৌঁছা যায় কিনা শেষ অংশটুকু সবকিছু নির্ভর করছে শেষ অংশটুকুর উপরে আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা দীর্ঘ পথ করেছেন বাকি রাস্তাটুকু আপনারা যেন সুন্দরভাবে সমাপ্ত করে পৃথিবীর জন্য আমাদের জন্য তো বটে দেশের জন্য তো বটে পৃথিবীর জন্য নজির সৃষ্টি করে যাবেন কারণ যে সমস্যা অতিক্রমের জন্য আমরা এই প্রচেষ্টা চালাচ্ছি এই সমস্যা শুধু আমাদের নয় আগে নেপালে আবার শুরু হলো এরকম আরো জনের এই সমস্যা হবে অতীত হয়েছে আরো হবে কাজে আমরা কি পদ্ধতি অবলম্বন করলাম কিভাবে আমরা সমাধানে করলাম সেটা খুব মনোযোগ সহকারে সবাই দেখবে আমাদের এখান থেকে বের হবার কোনো উপায় নাই যত কথায় আমরা বলি কত কনভেন্সিং কথা বলি তো যে রাস্তায় আমরা শুরু করেছি সমঝোতার রাস্তা এটার থেকে বের হবার কোনো সুযোগ আমাদের নাই এই সমঝোতায় আমাদের আসতেই হবে আমি হয়তো গায়ের জোরে কথাটা বলছি কিন্তু কথাটা ফিরে দেবার কোনো উপায় নেই আমাদেরকে জাতি হিসেবে যে নবযাত্রা শুরু করার একটা সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদেরকে দিয়ে গেল সেটার একমাত্র সমাধান হলো এই সমঝোতার পথে গিয়ে নতুন বাংলাদেশ তৈরি করা আমরা নানা যুক্তি দিতে পারি বহু যুক্তি দিতে যুক্তির কোনো শেষ নাই কিন্তু সমাধান এখানে এই সমাধানের পথে আমাদের থাকতে হবে য যেভাবে হোক মনে কষ্ট হলে অনেকের পথে কষ্ট হবে যে এটা আমি মেনে নিচ্ছি কিন্তু পরে শান্তি পাবে যে দেশ শান্তি পেল বলে কারণ দেশের শান্তি বড় শান্তি আমরা যদি বিতর্কের মধ্যে থেকে যাই এই বিতর্ক কখন বিস্ফোরিত হবে এই বিতর্কের সুযোগ নিয়ে কে কোন দিকে আমাদেরকে চালু করে দেবে এটা করে ঠিক নেই আমরা বারে বারে বলছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে সে নির্বাচন এটা মহোৎসবের নির্বাচন হবে মহোৎসবের নির্বাচন হবে যদি আমরা আমাদের এগুলো ফয়সলা করে ফেলতে পারি তাহলে এটা মহা উৎসব এবং জাতির সত্যিকার নবজন্ম হবে এটা শুধু নির্বাচন না এটা নবজন্ম এই যে এত ত্যাগ এত রক্ত এত আত্মাহতী এগুলো সার্থক হবে যদি আমরা ওই নবজন্মটা লাভ করতে পারি আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দত্ত এসে জিজ্ঞেস করে কি করতে হবে এই যে প্রশ্নটা করে এটার উত্তরে নানাভাবে দেওয়া যায় বলতে পারে যে আমার জন্য একটা চা নিয়ে আসু সে চা নিয়ে আসবে তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো সারা দুনিয়া নিয়ে আসতো এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দত্ত সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে আমরা তার কাছে কি চাইব এক কাপ চা চাইব এটি হলো আমাদের হাতে কাজে কোনো বিষয় ছোট আকারে না দেখা যে আমরা এই জাতিকে একেবারে সমস্ত সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাব এটি আমাদের হাতে এই সুযোগ এসছে ছাত্র জনতা আমাদেরকে এই সুযোগ দিয়েছে সেখানে ছোটখাটো বিষয়ের মধ্যে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি আমার বড় জিনিসের জন্য যাই যে এই জাতিকে আমরা যেভাবে চালু করে দিলাম এটা খালি উপর দিকে উঠবে আর নিচে ডাইনি বাঙে তাকালো দরকার নাই ওই অংশটা করা আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে দরকার হচ্ছে সব পদঘ বন্ধ করা শৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে ইতিহাস আর কিচ্ছু না বাকিটা আমরা জানি স্বীরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা কোনো দিক থেকে সে যেন আর বাইরে তো সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদেরকে সব একমতই এটা করতে হবে দিমতের কোনো জায়গা এখানে নাই আমরা অনেক কথা বলতে পারি কিন্তু দ্বিমত করে সমাপ্ত করতে পারবো না আমার একান্ত আবেদন যখনই আপনি এই সনদ করবেন কোলাকলি করে যে হ্যাঁ আমরা একমত হয়ে গেছি তাহলে নির্বাচন ইত্যাদি সব সার্থক যতই আমরা ওই নক্তা দিয়ে দিয়ে যায় এখানে ইয়ে করব এই দিয়ে দিতে পারি আমাদের মনের আশা ব্যক্ত করতে পারি কিন্তু যেই মহান ঐক্য আমাদের দরকার যেহেতু ওই আলাদিনের দত্ত আমাদের সামনে আছে তার হুকুম দেওয়ার আমার সুযোগ আছে এই আমি চাই কি চাই সেটা ঠিক করি কিভাবে করবে দত্ত ঠিক করে দেবে কোনো সুবিধা নেই আমরা এই চাই এই চাইয়ে তখন আমরা এক্সপার্টকে বলবো যে এই চাই কাজে আমাদেরকে এইভাবে করে দাও তাহলে আমরা সে অগ্রসর হতে পারি শুধু আপনাদের কাছে শুধু আবেদন আমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন কাজে কিন্তু বিন্দু মাত্র সন্দেহ নেই যখন ঐক্যমত্ত কমিশন গঠন করলাম আলিরিয়াজকে বললাম উনিও জানেন না এটা কী জিনিস সদস্যরাও জানেন না এটা কী জিনিস আমরাও চেষ্টা করে দেখি সবাই মিলে দেখি ইট ক্লিক আপনারা গ্রহণ করেছেন এটি হল মস্ত বড় অর্জন এই অর্জন করতে পেরেছেন বলে আজকেও সবাই মিলে বসছি তারপর বলছি যে আমি যাবার পরেও আপনারা বসে থাকবেন আপনারা আলোচনা চলতে থাকবে কী পরিমাণ ধৈর্য প্রয়োজন হয় এ কি আলোচনা বলতে থাকা করতে থাকা যেহেতু আমাদের ওই লক্ষ্যটা আছে ওই দূত্যকে আমরা সবচেয়ে বড় কাজটা নেব যেটা আর আর কেউ কোনোদিন দিন চাইবারও সুযোগ পাবে না এই দত্ত কোনো দিন পাবে না একবারই পাচ্ছি আমরা এই দত্ত এই দত্তকে আমাদের মনের সমস্ত আশা তার ঘাটে দিয়ে দেবো যে এটি আমাদের পূরণ করে দাও সেই জিনিসের দিকে আমরা যেতে চাই আজকে এই পর্বের সমাপ্তি হলো তারপরে এখান থেকে আমাদেরকে নির্বাচন পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন যাতে এই উৎসবের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে ভেতরে কোন রকমের দুশ্চিন্তা রেখে যেন আমাদেরকে নির্বাচনে ঢুকতে না হয় আমরা উৎসব এখান থেকে সৃষ্টি হবে এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে এটা পরিষ্কার করে হবে আর বাকিগুলো হলো ডিটেলস এইটি হলো পথ আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি এই পথেই আমরা যাব পথ ঠিক আছে তারপরে এখন এখান থেকে কোথায় সাইনবোর্ড কী কী দিতে হবে সেগুলো পরের কথা আমাদের যাত্রা পথ আমাদের গন্তব্য পরিষ্কার এটা পরিষ্কার করে এটা আমার আবেদন ডিটেলসের ব্যাপারে আপনারা জানেন কি কী আছে কি করতে হবে অস্বনির্বন্ধ আবেদন এটা শুধু আমার একার আবেদন না সারা দেশবাসীর আবেদন সবাই চায় সবাই এটার থেকে মুক্ত হতে চায় যেই সব জিনিস হয়ে গেছে তার থেকে মুক্ত হতে চায় সমস্ত পদঘাট বন্ধ করতে চায় যাতে কোনো জায়গা দিয়ে কেউ কোনো দিক ঢুকতে না পারে প্রবেশ করার কোনো সুযোগ না পায় এই আমাদের যে একটা আমরা এই এই এখান থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যদি এই কাজটা করে ফেলতে পারি তাহলে আমাদের দেশ যেরকম নিশ্চিন্ন হবে নিশ্চিন্ত হবে এবং পৃথিবীর অন্যান্য দেশও আমাদেরকে লক্ষ্য করবে শিখতে আসবে যে আমরা কীভাবে এটা করলাম কী জিনিস আমরা এর মধ্যে দিয়েছি আপনারা হয়তো এখনো হয়তো আমরা সবাই বুঝতেছি না এই কমিশন আমাদেরকে কি দিয়েছে কি পেয়েছে এক বছর পরে যখন এদিকে ফিরিয়ে দেখবেন তখন বুঝতে পারেন কি মহাকাণ্ড আপনারা করেছেন দুই বছর দশ বছর পরে যখন অন্যরা দেখবে তারা অবাক বিস্ময়ে তাকাবে কি কি কাণ্ডটা আপনারা করেছেন তাই সেটা যেন নিখুঁত হয় নির্দোষ হয় যেমনভাবে আমরা করব যে এটার থেকে একটা নতুন জাতির জন্মগ্রহণ করলো আপনারা জন্মগ্রহণের এই সুতিকাগারটা তৈরি করে দিলেন এখন সে তরতর করে এগিয়ে যেতে থাকবে সেই আবেদন আপনাদের কাছে এই পর্যন্ত যেটুকু করেছেন এটা ইতিহাসের একটা স্মরণীয় অধ্যায় রচনা করেছেন সেই অধ্যায় থাকল এটাকে একবারে নিখুঁত করার জন্য যে কয়টা বার দিন বাকি আছে নির্বাচন পর্যন্ত যাতে করে কোনো রকমের মনের মধ্যে কষ্ট না নিয়ে কোনো রকমের মনের মধ্যে ক্ষুদতি না নিয়ে নির্বাচন করতে পারি যে হ্যাঁ আমরা জানি আমি কি অর্জন করতে চাচ্ছি আমরা কি অর্জন পরিষ্কার আমাদের সামনে আমরা সময় মিলে করছি আমরা কিছু বোঝাপেরা করেছি এটা দেশের জন্য করেছি জাতির জন্য করেছি এটা এই একমাত্র সুযোগ আর এদি এই সুযোগ আর জীবনে আসবে না ওই আল্লা দিনের সেই দৈত্য আর ফিরে আসবে না একবারই সে একবার জিজ্ঞেস করবে আর জিজ্ঞেসও করবে না আর আমরা সুযোগও না কাজেই এইবারই যেন আমরা সেটা সমাপ্ত করতে পারি আপনাদের সবাইকে কশেষ ধন্যবাদ আর বিশেষ করে ঐক্যমত্য কমিশনের যারা সদস্য যারা দিনরাত পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ এবং প্রফেসর আলী রিয়াজকে ধন্যবাদ কত ধৈর্য সহকারে উনি করে গেছেন এটা এত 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 পরিশ্রম করে এটা করবেন এটা আমার মনে আসে নাই তখন যখন আমি আলাপ করলাম এখন দেখছি ওনার যে কন্ট্রিবিউশন আপনাদের সবার সঙ্গে এই দিনের পর দিন আলাপ করে একটা রাস্তা বাইর করার জন্য সেটার জন্য আমরা সফল হই সবাই মিলে সফল হই সবাই মিলে পরিশ্রম করেছি আমরা করেছেন আপনারা কাজে এটার জন্য আমরা এটা ব্যক্ত হবার কোনো সুযোগ নেই আমাদের কাছে আমি সে কথাটাই জোর দেওয়ার জন্যই বারে বারে বলছি এই একমাত্র সুযোগ এবং আমাদেরকে এটা গ্রহণ করতেই হবে এটার থেকে বিচ্যুত হবার উপায় নেই সমঝোতা বলেন ঐক্য বলেন যাই বলেন যখন নির্বাচনে যাব একমত হয়ে সবাই যাব এর মধ্যে কোনো দ্বিমতার আমরা রাখবো না এই একমাত্র আমাদের জীবনের অভিজ্ঞতা এটাই হবে একটা একটাই অভিজ্ঞতা পাবো এই জিনিসটা আমরা করতে পেরেছি সুন্দরভাবে করতে পেরেছি আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং এটা সফলভাবে আমরা সমাপ্ত করি নির্বাচনের সমাপ্ত করে আমরা উৎসব করব যে আমরা করে ফেলতে পারি এই অংশ এটাই চলতে চলতে নির্বাচনে চলে যাবে নির্বাচনে এটা প্রতিফলিত হবে যে আজ আমরা এগুলো আলাপ করতে চেয়েছি আপনাদের সবার সাফল্য হোক কামনা করছি এবং দেশের মঙ্গল হোক যে সমস্ত ভয়ঙ্কর কথাবার্তা আমরা শুনি সেই ভয়ঙ্কর কথাবার্তা যেন বাস্তবে আমরা আমাদেরকে দেখতে না হয় আমরা সুন্দরভাবে নির্বাচন করে নতুন যে যাত্রা আমরা শুরু করব জাতি হিসেবে এটা মহা উৎসবে আমরা যাত্রা শুরু করব সবাইকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা এবং সভাপতি জাতীয় ক্ষমত কমিটি মনির হাইদার মনির হাইদারের কথা বলতে ভুলে গেছে তাকে বিশেষভাবে ধন্যবাদ তুমি এই পরিচালনা এবং এটাকে গুছিয়ে রাখার জন্য সবকিছু আমরা সবার পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার প্রতি কৃতজ্ঞতা